চালু করতে। হ্যালো হ্যালো বন্ধুরা, কেমন আছো? Hi my all fans R follower, তোমাদের জন্য আজকে চলে এসেছি। দেখ আমার কথাটা ঠিক হচ্ছে কি দেখ। তো একটু ওয়েট করো যারা লাইভ দেখছো, আমি কথাটা একটু হচ্ছে কি চেক করিনি। তো আজকে আমরা এসেছি কৃষ্ণনগর, এদিকে এসেছি রানাঘাট কৃষ্ণনগর। এখানে থাকলে হয় কি? আসো এদিকে আসো, এদিকে আসো। কি হচ্ছে না ভালো করে দেখ তো, ই হচ্ছে না তো?
দাও দাও, গান বাজছে এখন শুধু।
গান বাজুক না। তো যারা লাইভে আছো লাইভ কাটবে না, আমি একটু সেটিং করে নিচ্ছি, আওয়াজটা সেটিং করছি। প্রথম থেকে লাইভটা প্রথম থেকে কোথার থেকে? একদম প্রথমে যেটা করলাম। হ্যালো হ্যালো, তো এসে বৃষ্টির একটা গান অলরেডি লাইভে ভাইরাল চলছে। আজকে একদিনে, এই টাকা, একদিনে বৃষ্টির ডান্স, চুল ধরে ঘোরানো গানটা আজকে একদিনে দেখেছে 10 লাখ, 12 লাখ না 15 লাখ অডিয়েন্স দেখেছে একদিনে। আমার যেটা ফেসবুকে লাইভে সবাই দেখছো চুল করে ডান্স করছে যে মেয়েটা, এই মেয়েটা হলো বৃষ্টি। চুল ধরে এর তোমার বলতা, তোমার কোন শ্যাম্পু মাখো বলো, সবাই জিজ্ঞেস করছে তুমি কোন শ্যাম্পু ইউজ করো, কোন তেল, বলো বলো, কোনো কোম্পানির নাম বলবো না, বল দে বল।
ওরিয়েল ওরিয়েল।
তো এখন সবাই মেকআপ করছে বন্ধুরা। আওয়াজ হচ্ছে?
কি হচ্ছে? কোনো হচ্ছে?
নেবো নেবো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সবার হয়ে গেছে। চা দাও, চা নাও, চা নাও।
চা আলি খায় নে বাবা নে, তাড়াতাড়ি, আমার দোকান আছে তো।
ও দাঁড়াও। তো এখন কমিটি চা দিচ্ছে, চা খাচ্ছি। লাইটে আম জায়গা লাগাইছে, হ্যাঁ
আজ স্টেজটা দেখায় এসে
সব দেখাবো। তো এটা হলো আমাদের রাহুল,
আমারে দেখি তুই আগে
এটা হলো আমার 2 নম্বর টিমের ম্যানেজার। 1 নম্বর টিমের ম্যানেজার হলো নীলমণি, আর 2 নম্বর টিমের ম্যানেজার হলো রাহুল, আর লিপির মা। দুজনা দুটো। আর এটা হলো লিপি, আজকে চলে এসেছে অনেক দূরে। আর লিপি, সবাই জিজ্ঞাসা করো লিপির বাড়িটা কোথায়, বাড়িটা কোথায়, তো লিপি বলবে বাড়িটা কোথায়। দাঁড়াও,
পঞ্চম দিন। এই পঞ্চম দিনের
লাইভ দেখছো?
বসিরহাট থেকে আগত।
আর লিপির বোনের নাম মন থাকে না, কি এটা? প্রীতি। তো এখন সবাই মেকআপ করছে, মেকআপ হয়ে গেলে এদের মুখ দিয়ে সব কথা শোনাবো। আর দেখো, এটা হলো এদের দুজনের মা, মেয়েদের থেকে মা দেখতে ভালো, সবাই দেখো। আর এটা হলো তানিশা, বাগুইআটি তানিশা, বাগুইআটি বাড়ি, কলকাতা, সবাই চেনো। লিপির বাড়ি বিধাননগর, প্রীতির বাড়ি বিধাননগর, রাহুলের বাড়ি ঘোজাডাঙ্গা বর্ডার। কি বলছি?
বলছে মেয়ে থেকে মা দেখতে ভালো।
Thank you বন্ধুরা, অনেক বন্ধুরা আজকে লাইভে আসো। আর যেদিন এখনো আমি জানি যেদিন সম্রাটদা আমার প্রোগ্রামে আসবে সেদিন তো লাইভে সবাই থাকবে অনেক লোক। তো সম্রাটদার সঙ্গে এখনো দেখায়নি, সম্রাট আসলি ভাইরাল। একটু চাটা খেয়ে নেই, মিষ্টি দেখাবো, আগে তো দেখাই নাই, তারপরে সব দেখাবো। তো আজকে অনেক নতুন মেয়ে আছে সিকে ডান্স গ্রুপের, আমাদের সম্রাটদা এসছে, সেই সম্রাটদা যার ডান্স ক্লাস ভাইরাল।
বিভাগ করে প্রথম স্থান শ্রেয়া ঘোষ।
তো ছোট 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 বাচ্চা বাচ্চা মেয়েরা এখন মেকআপ করছে।
নদিয়া। তৃতীয় স্থান
এদিকে আসো, এদিকে আসো বিশ্বজিৎ দা। তোমার এখন মাস্টার মানুষ আমাদের। এদিকে বল দে, সিকে ডান্স গ্রুপের মাস্টার বল দে, প্রচার করতে একটু তোর। তুই আমাদের মাস্টার।
অংশগ্রহণকারী যুগ্মভাবে তৃতীয় হয়েছে অতি সরকার, কালীঘাট, নদিয়া ও আদিত্য বিশ্বাস।
এটা হলো কথা বলবি তাই?
স্কুলপাড়া, নদিয়া।
1,
বিভাগ করে প্রথম স্থান হয়েছে
1, 2, 3।
সীতা বিশ্বাস,
তো এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
নদিয়া।
এদিকে আয় একটু, আয়, এটা এখানে দে।
দিগনগর।
দ্বিতীয় স্থান অমিত পাল, শক্তিনগর,
ওই পিছিয়ে একটু, হ্যাঁ বল এবার বল। আমি বললি এটা হলো আমাদের সবাই জানো লাইভে দেখো যারা সিকে ডান্স গ্রুপের ক্লাসে ডান্স মাস্টার আমাদের বিশ্বজিৎ দা তিনখানা ক্লাস চালাচ্ছে এখন।
নদিয়া। বিমান ঘরে প্রথম স্থান অধিকারকারী
তো কিছু সমস্যার জন্য আমি ক্লাসে গিয়ে এখন লাইভ করতে পারছি না, আমার একটু প্রবলেম আছে, ফ্যামিলি প্রবলেমে ভুগছে একটু।
দক্ষিণ পাড়া
তো বিশ্বজিৎ দা বলো, একটু বলো।
নদিয়া। দ্বিতীয় স্থান মৌরি ঘোষ, দিগনগর, নদিয়া।
নমস্কার, আমি বিশ্বজিৎ, সিকে ডান্স গ্রুপের মাস্টার। আমাদের কাজল দাস সাপোর্টে আজকে এরকম জায়গাটা এসেছি।
তৃতীয় স্থান সুতীর্থ নাথ, দিগনগর,
আর আমাদের বৃষ্টি আছে, যে শুনলাম নাকি ভাইরাল হয়ে গেছে।
এই তো
নদিয়া।
আজকে সবাই লাইভে আসবে আর সবাই আমাদের নাচটা দেখবে, আর সবাই
যে ছেলেটা কিন্তু চুল ধরে ঘোরাচ্ছে এই কিন্তু বৃষ্টিকে, যারা কমেন্ট করছো গালাগালি বেশি করে দেবে,
যে সকল প্রতিযোগীদের নাম ঘোষণা করলাম তারা
আর একটু ভালোভাবে দেবে যাতে আমাদের আরো ভালোভাবে করতে পারি।
যারা গালাগালি দেওয়ার ইচ্ছা আছে। হ্যাঁ
তোমাদের যত গালাগালি হবে তত আমাদের আশীর্বাদ মনে হবে, আর তোমরা সেরকমই করবে যাতে আমরা আরো ভালোভাবে কিছু দেখাতে পারি।
তাদের প্রাইজ দেওয়া হবে।
আমি দেখেছি যে লাইভে গালাগালি বেশি দেয় পাবলিকরা, সেই ভিডিও আমার ভাইরাল হয়।
আর সব থেকে বড় বিষয় হচ্ছে যে নতুন নতুন কিছু আমরা তোমাদেরকে দেখাতে যেতে পারি, সেরকম আশীর্বাদ করবে। আর এবছরও এবার তো হয়তো চলে আমি
ঠিক আছে, তারপরে এবার দে। আবার ফোন করে কারা এসব ডিস্টার্ব করে।
ধরো আমার ভাই চিরঞ্জিতের সাথে কথা বললাম যে ডাঙ্গা ডান্সের
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। এই তোরা তুই এদিকে আয়। বিশ্বজিৎ কথা বলবেন এনে, তুই বল ওখানে বল, কথা বল।
হ্যাঁ প্রীতি, চা প্রীতি।
আমি হবে না, পাগল।
তুই এত ভালো ভালো শো করে এসেছিস মিঠুন দার সাথে, এর সাথে, ওর সাথে, বলতে একটু। এই টাকা, এই টাকা। তুই এ থেকে কি করিস?
আমার এই ভাই ডান্সার
এসব জায়গায় টিউশন নাকি কি করিস? কেমন লাগছে বল সেরকম?
অরিজিনাল হচ্ছে ডান্সার ডান্সে গেছে। আর এই প্রোফাইলে ঢুকলে বুঝতে পারবেন আমাদের চিরঞ্জিত, ঠিক আছে, ডান্সার জিৎ বলে আছে।
প্রোফাইলটা বলে দে, তোর প্রোফাইলটা ভাইরাল হোক। ওটা দেবে।
প্রোফাইলের নাম আছে ডান্সার জিৎ।
তো আমার ভাই কিন্তু ডান্স মাডান্স কম্পিটিশন করে,
আজকে
কম্পিটিশন এমনি প্রোগ্রাম করেছিল।
প্রোগ্রাম করেছে অনেক আর্টিস্টদের সাথেও শো করে, অনেক
পঞ্চম দিন, এই পঞ্চম দিনের
হ্যাঁ হ্যাঁ।
ভালো ভালো আর্টিস্টদের সাথে আছে, ফটো আছে আমার কাছে।
মূল অনুষ্ঠান হিসাবে থাকছে শুধু বসিরহাট থেকে আগত পরিচালনায় এক শিল্পীর
Thank you.
হ্যাঁ, এই তো নীলমণি কাকু লিস্ট করছো?
সমন্বয়ে হাঙ্গামা।
নীলমণি কাকু কিছু বলবা?
অনুষ্ঠান শুরু করতে চলেছি। আমাদের অনুষ্ঠান এখনই শুরু হবে।
নায়ক দা আছে আজকে। ও
কই? নমস্কার, আমি সিকে ডান্স গ্রুপের পক্ষ থেকে বলছি।
বলো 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 তুমি আজকে এর পিছনে যাও।
আজকে মিষ্টির পেছনে যাব, ঠিক আছে।
হ্যাঁ, মিষ্টি পিছনে যাও।
আগে দিন কুলুর পেছনে লেগেছিলাম, আজকে মিষ্টির পেছনে লাগবো। মানে আমাদের মাস্টার অর্গানাইজার তাই বলে।
আয়নাটা রাখো, আয়নাটা রাখো। মেকআপ মিষ্টি এখন মেকআপ করছে, এক চোখ থাক না, আবার পরে দেখাচ্ছি।
সবার উদ্দেশ্যে বলছি, আমাদের অনুষ্ঠানের একটু পরে লাইভ চলবে। প্রতিদিন বাড়িতে বসে আমাদের অনুষ্ঠান আপনারা দেখতে পাবেন সিকে ডান্স গ্রুপ বা কাজল ডান্স গ্রুপ ফেসবুক থেকে দেখতে হলে, আর ইউটিউবে গেলে সিকে ডান্স গ্রুপ। সবাই দেখবেন আর দয়া করে আমাদের ফেসবুক পেজ ফলো করে দেবেন।
এখানে একটু নেটওয়ার্কে চলো প্রচুর।
আজ আমাদের আরো এক টপ গ্ল্যামার কুইন ড্যান্সার মিষ্টি আমার সঙ্গে আছে, একেবারে নিউ কালেকশন।
যে সকল বালিকারা মাঠের মাঝখানে
সবাই একটু সঙ্গে থাকবেন, ভালোবেসে সঙ্গে থাকবেন। ধন্যবাদ সকলকে।
না পরে সেজে গুজে বলবো, পরে লাইভ করবো না হয়তো।
তো এখন মেকআপ করছে, ওই জন্য এখন কথা বলার টাইম পাচ্ছে না।
কাকিমা বলুক, তাহলে বিদিশা।
এটা হলো মিষ্টির মা। দাঁড়া, বিদিশার কাছে, বিদিশা এখন কিছু বলবে না, বিদিশা মেকআপ।
এই অহনে গোল গোল বল।
মাঠের মাঝখানে বাইক
এটা এদিকে এসো সম্রাটটা, ভাইরাল সম্রাটটা এদিকে এসো।
সম্রাট সম্রাট সম্রাট, কথা বলো, কথা বলো।
সবার সেই কি বলে, অনেকদিন পরে এসো তো লাস্টে তোমাদের লাস্ট ফিনিশিং সম্রাট। বড় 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 আর্টিস্ট লাস্টে ওঠে না। তো এই সেই সম্রাটটা দেখছো, সম্রাটটার সব থেকে এখন মানে টপ গ্রুপ চলছে।
নমস্কার।
তো আমার বড়দা, তো আমরা যখন বলো দা বলো এবার। তো আগে সম্রাটের গ্রুপ টুপ দেখেছিলে, অনেক লাইভ করেছিলাম, তারপরে সম্রাটের ব্যাট বলে পাচ্ছি না, অনেকদিন পরে পেয়েছি আমাদের সাথে। তো সম্রাটদার আমি ভিডিও করেছিলাম, বলো।
নমস্কার, আমি সম্রাট সরকার, রাজদীপ ডান্স একাডেমির কোরিওগ্রাফার।
রাজদীপ ভাই,
তো আজকে আমরা প্রোগ্রামে এসেছি সিকে ডান্স গ্রুপের, কাজলদার গ্রুপের হয়ে প্রোগ্রামে এসেছি কৃষ্ণনগর ইটলা মানিক সংঘ মেলায়। তো দেখতে থাকবেন আমাদের সুন্দর সুন্দর ডান্স,
আজকে স্টেজটা সেই লেভেলে করেছে, স্টেজটা দেখাবো,
সেই লেভেলের ডান্স সবাই। ও
চলো আমরা স্টেজটা দেখাবো, দেখাই না এদের। তো আজকে এসে গেছি দুই ভাই দুই বন্ধু।
তো আমাদের মধ্যে
আর এই হলো পূজা, পূজাকে অনেকে চেনো না, সম্রাটদার এটা হলো বউ। এ বউ না বললে আমার সব বৌদিরা ফোন করবে না।
আমি শেষ, আমি শেষ।
কালকে সে ইলিয়াসের এরকম বার্থডে দেখেছে, সেলি বলবে না। আর এটা হলো বিদিশা। আর বিদিশার এদিকে আসো, তোমার দেখা বলবেন বলবেন বলবেন। আর এই হলো রাজদীপ। আর এটা হলো রাজদীপের ডুয়েট পার্টনার। তোমার নাম কি মানা? হ্যাঁ, অহনা। তো আজকে এদের ডান্স দেখাবো লাইভ করে, যদি নেটওয়ার্ক একটু ওয়াইফাই পাই, ওয়াইফাই দেবে বলেছে, নেটওয়ার্কের প্রবলেম। তো
তো আমাদের মধ্যে অনেকেই আছে ভালো ডান্সার, বিশ্বজিৎ দাও আছে বারাসাতের,
সবাই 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 একটু মেকআপ করে নে, ড্রেসটা কমপ্লিট করবে, তখন আরেকবার লাইভ করে দেখাবো।
বারাসাতে বাড়ি তো বিশ্বজিৎ দা নাকি
না না, হ্যাঁ বারাসাতে, বারাসাতে।
গ্রুপের নাম বিশ্বজিৎ দা?
ও গ্রুপ নেই আমাদের গ্রুপ আজকে।
সম্রাট
আসো আস্তে আস্তে দেখাও। আয় দেখছি, দাঁড়াও, ওদের একটু সকাল সকাল দিয়ে দাও, ফার্স্ট ডে দিয়ে দাও ওদের।
দিও দিও পরে, না না পরে লোকজন হবে তারপর, এখন না।
ও লোকজন হবে তাই ফার্স্টে মানে তার মানে আগে ফার্স্ট না, তুমি স্টেজে ওঠো আর আমি সাইডে যাই, যাও তোমার ওঠো ওঠো।
হ্যাঁ,
নায়ক নায়ক ছেলেরা যদি লাইভে না আসে। তো আজকে এটা হলো আমাদের সম্রাটটা, তুমি ওখান থেকে বললি কানেক্ট নেবে, ওই মাথা বন্ধ, তুমি কথা বলো, তোমার আর কথা বলো।
তো আমরা আজকে সিকে ডান্স গ্রুপের সাথে অলরেডি চলে এসেছি।
তো আজকে আমাদের এটা স্টেজ,
তোমার ইটেন্ডে মানিক সংহতি মেলাতে তো আজকে আমাদের ডান্স প্রোগ্রাম দেখতে পাচ্ছ, আমাদের মঞ্চ, এত বড় মঞ্চ।
তো আজকে স্টেজে সব লাইভ করে দেখাবো তোমাদের।
তো আমরা সিকে ডান্স গ্রুপের সাথে আজকে প্রোগ্রামে এসেছি। এখানে
না না ঠিক আছে, কথা হবে ওখান থেকে, কথা কাটনেট হবে।
খুব সুন্দর লাগছে আজকে আমাদের এখানে এসে।
হ্যাঁ নাই বলছি না, সম্রাটটা বলে যাও তুমি শুধু কথা
তো বুঝতে তো পারছো আজকে কি লেভেলের ডান্স হবে এই মঞ্চে। তো আমাদের মধ্যে প্রচুর ভালো ভালো ডান্সার, ডান্স বাংলা ডান্স কাতো সবাই চলে এসছে আমাদের ডান্সাররা।
বলো। আজকে নতুন নতুন আইটেম, নতুন নতুন মুখ।
তো আমাদের আজকে সব নতুন নতুন মুখ থাকবে, নতুন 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 ডান্স থাকবে। তো খুব সুন্দর, আমরা একটা ভালো স্পটে আমরা অলরেডি চলে এসেছি।
আজকে
তো খুবই সুন্দর লাগছে আমাদের এখানে এত অডিয়েন্স।
স্টেজটা ভালো খুব, দেখো বন্ধুরা।
আমাদের ডান্স শুরু হলে দেখতে পাবেন। আর কিছু সময়ের মধ্যে আমাদের অনুষ্ঠান আমরা শুরু করব, সিকে ডান্স গ্রুপের অনুষ্ঠান। তো খুব বিশাল বড় মেলা, এখানে খুব সুন্দর পরিবেশ। তো আমাদের অনুষ্ঠান আমরা আর কিছু সময়ের মধ্যে তুলে ধরবো। তো সত্যি এখানে এসে আমরা খুব আনন্দিত।
বন্ধুরা একটানা লাইভ করতে গেলে প্রবলেম হয়, কারণ আমার পুরো টিমটা।
তো আমাদের অনুষ্ঠান আমরা আর কিছু সময়ের মধ্যেই আমাদের অনুষ্ঠান আমরা কিছু সময়ের মধ্যে আমরা শুরু করব।
চলো আর গ্রিন চলো, আজকে দেখে নাও সবাই জিজ্ঞাসা করো জায়গাটা কোথায়, জায়গাটা কোথায়। জায়গাটা লেখা আছে মানিক সংহতি মেলা, ইটলা, কালীঘাট, নদিয়া।
তো আজকে আমাদের জায়গা হচ্ছে ইটেন্ডে
সবাই দেখে নিয়েছো স্টেজটা?
28তম বর্ষের 2024 এর মেলা।
হ্যাঁ সবাই।
তো আমরা অনুষ্ঠান আর কিছু সময়ের মধ্যে
এই সম্রাট তো ভালো কথা বলতে পারে, সম্রাটটা তো অ্যাঙ্কারিং করাতে হবে না? অ্যাঙ্কারিং করো তুমি, করো, মানে সব দিক থেকে টাকা বাঁচাবে।
অ্যাঙ্কার করি, তো অ্যাঙ্কারিং করি আজকে করবো ওখানে। তো আমাদের অনুষ্ঠান আমরা আর কিছু সময়ের মধ্যেই শুরু করতে চলেছি।
তো আবার সবাই মেকআপ ড্রেস কমপ্লিট হয়ে গেলে তখন একবার সবাইকে দেখাবো লাইভ করে, তাই তো সম্রাটটা?
অবশ্যই,
বিনা মেকআপে বিনা ড্রেসে সবাই দেখলে আর পরে কিন্তু আর চিনতে পারবে না নেক্সট লাইভে।
মানে তখন কি ড্রেস থাকবে না? ড্রেস থাকবে।
না না ড্রেস করার পরে বলেছি আমি।
আচ্ছা, এখন বলছে সবাই ফেরত।
দেখো পূজাকেও সব খুব কম চেনে আমাদের লাইভে, আর বিদেশে আছে, বিদেশে চেনো না কেউ।
বিদিশার দেখতে পাচ্ছ আমার শালা বউ, আর
শালা ও শালা, তাহলে এটা তোমার শালা হয়? ঠিক আছে, দুজনে মানামানি ভালো, তোমার শালারও দেখতে ভালো, বিদেশেরও দেখতে ভালো।
এর বৈশাখ মাসে বিয়ে, আমার শালা বউ।
হ্যাঁ আর কবে দেখা হবে তা ঠিক নেই। নাও তুমি মেকআপ করে একটু দেখাই টুকটুক করে।
আর কিছু সবাই ভালো আছে তো?
এটা হলো মিষ্টি,
বল মাইক বল, মনে বল, সবাই ভালো আছে বল।
মিষ্টি কি কমিয়ে দেবো নাকি?
এই চল বল।
ও কেমন করে লিপস্টিক করে দেখো তোমরা। এটা বন্ধ করে দেবো।
তো যারা লাইভটা দেখছো, খারাপ লাগলে গালাগালি দেবে, আর ভালো লাগলে একটু ফলো করবে পেজটা। হ্যাঁ, ও তো ইটলা মানিক সংঘ,
সংহতি, মালিক সংহতি।
মানিক সংহতি, কৃষ্ণনগর, হলদিয়া। তুমি আজকে প্রথম এসেছো, তোমার একটু ভালো করে দেখাই, এটা ভালো লাগছে।
ও কাজল দা, একটা চেয়ার দাও না, ওই যে কান্না করছে, বসবে তাই।
আনলিমিটেড আছে তো ওখানে, ওখান থেকে ওখানে দাঁড়াও, আমি এ করছি তো। এটা হলো মিষ্টির মা।
নিচে বসে কান্না করছে। এখন আমাদের
না, জিজ্ঞাসা করছে। আমি চেন্নাই থেকে দেখছি, thank you দাদা চেন্নাই থেকে দেখার জন্য। কে কোথা থেকে দেখছে আজকেও বলবে, একটু লিখবে, তাহলে যারা লাইভ দেখে তাদেরও একটু মানে মনে ভালো লাগবে যে অনেক দূর থেকে আমাদের লাইভ দেখে সবাই, তাই তো?
এই লম্বা শাড়ি এখন পরা
এটা কৃষ্ণনগরের প্রোগ্রাম এসেছে, রানাঘাট কৃষ্ণনগর। নেটের খুব প্রবলেম এয়ারটেলের এখানে। লড়কিও কো দেখাও।
কোমরে বাজারটা কই ওখানে?
আমার গামছাটা এখানে নেড়ে নেই এখনো, এইখানে ভিজে গেছে।
ওখান থেকে একটা দিয়ে ব্যাগ দেখা। এইখানে বয়, এখানে বয়, ও শাড়ি পরে।
রাহুল কুমার কানপুর থেকে দেখছে, কানপুর থেকে দেখছি। মিষ্টিকে দেখতে খুব ভালো লাগছে, মিষ্টিকে দেখাও। এই তো
কে লিখেছে?
কি বলছে? এই তো মিষ্টি ভালো লাগছে বলেছে তাই কমেন্টে।
তাই তোরা দেখছিস?
ওই কমেন্ট করছে তোমাকে খুব ভালো লাগছে কানপুর। অনুপম, অনুপম রামদা কেমন আছো? অনুপম বলছি thank you Hyderabad থেকে দেখার জন্য তোমাকে। আমি বোম্বাই থেকে দেখছি। সেলিম মন্ডল বোম্বাই থেকে দেখছে। দাদা আমি বাংলাদেশ থেকে দেখছি, কেমন জায়গায় হচ্ছে? তো মিষ্টি অনেকদিন পরে এসছে, প্রথম আমাদের সিকে ডান্স গ্রুপে ফার্স্ট এসছে। মিষ্টির সাথে একটু কথা বলবো তোমাদের,
পরে স্টেজে।
একটু বলো কেমন আছো, ভালো আছো? তোমরা বিদেশ থেকে দেখছো অনেক দূর থেকে।
এই পাশে আয়, তোর গুছিয়ে আমি।
এই মিষ্টি কথা বলবে সুবিধা হতো পাশে গিয়ে বলছে, বলতে পারছে না, লজ্জা পাচ্ছে। না ওটা এখানে লাগাও, না হাতে ধরো, এখানে লাগাই নাও।
লাগানো।
তুমি কাজ এখানে শিখে দাও, তোমার কথা ওতে উঠবে না, ঠিক আছে? বলো।
নমস্কার।
নমস্কার, আমি মিষ্টি, তোমরা সবাই কেমন আছো?
বলো,
আশা করি ভালো আছো। তো আমি সিকে ডান্স গ্রুপে প্রথম এসেছি আজকে, তো দেখি কেমন লাগে। আশা করি ভালোই লাগবে। নাচ
আমাদেরকে ভালো লাগবে
মানে প্রত্যেকে সবাই অনেকেই ভালো, আর কি বল।
না বন্ধু, তোমার সাথে মিষ্টি প্রেম করবে না।
হ্যাঁ, ওই লিখছে,
ধরো,
কেমন আছো দিদি? ভালো আছো? হ্যাঁ ভালো আছি আমি।
হ্যাঁ কথা বলো বন্ধুদের সাথে, এরকম ধরো, ওর সঙ্গে একটু কথা বলাই দাও, টাইম পাস করো।
লাইভ কাটবেন না। আচ্ছা আমি এই তো মিষ্টিকে দাও এই তো।
নতুন এসে তো আর আর আচ্ছা নতুন এসে না, ওরা কত সবাই এদিকে আসবো তা ঠিক নেই।
দাদা কেমন আছো তুমি?
এখানে তো আমরা ওদিকে যেতেও পারবে না, আর আমি কবে আসবো আবার দেখাতে আবার সময়, ওই জন্য একটু হ্যাঁ বলাই বেশি করে।
দাদা ডান্স কয়টা থেকে শুরু হবে? দাদা ডান্স কয়টা থেকে শুরু হবে?
হ্যাঁ বলো, 1 ঘন্টা পরে, 1 ঘন্টা
ডান্স কয়টা থেকে শুরু হবে? 1 ঘন্টা পর শুরু হবে। হ্যালো,
বলো, লাইভ করে দেখাবো কোনি আমার ডান্স, তোমরা দেখবা এরকম বলো। তো মিষ্টির ডান্স লাইভ করে দেখাবো, সবাই দেখবে।
Thank you, আমাকে অনেক সুন্দর লাগছে।
তোমার ফ্যান বাড়াই দিয়েছে অনেক।
সেই লাগছে, ভালো লাগলেই ভালো।
তা বাড়িটা বল দাও কোথাও, বাড়িটা বল দাও কোথাও, বাড়িটা
ও আমার বাড়ি বাদকুল্লাতে।
তা বল দাও যে রানাঘাট নদিয়া বাদকুল্লা।
বলতে সবাই সবাই বাড়ির সামনে কি?
হ্যাঁ সবাই তো চেনে না বাদকুল্লা, না না বাদকুল্লা বলে চেনে না সবাই।
আচ্ছা রানাঘাট বাদকুল্লা, রানাঘাট থেকে কৃষ্ণনগর যেতে হয়।
কৃষ্ণনগর মাঝখানে, রানাঘাট কৃষ্ণনগর মাঝখানে।
হ্যাঁ কৃষ্ণনগর থেকে একটা অফিস পরেই আমার বাড়ি। ভালো আছি আমি, তোমরা সবাই কেমন আছো? আচ্ছা মেকআপটা একটু বেশি হয়ে গেছে। আচ্ছা পরদিন থেকে একটু হালকা হালকা করে মেকআপ করবো খুনি।
লাইভ কেটে যাচ্ছে নাকি?
অনেক সুন্দর লাগছে, thank you.
আমার এখানে নেটওয়ার্কে তো কম।
আমি চেন্নাই,
মাথা উঁচু করে বলছো কেন?
আচ্ছা চেন্নাই থেকে দেখছো?
লাইভ দেখছি, এই তো মিষ্টি একটু দেখাচ্ছি, কি হয়েছে?
দেখেন
এ বাবা,
তো মিষ্টি এখন ড্রেস করবে, আবার পরে কথা হবে।
আবার পরে কথা হবে তোমার সাথে।
এসে টুকটুক কথা বলাচ্ছে,
না হলে 100 বারের বেশি টাকা হয়ে গেছে।
লিপিতে কথা বলায় বেশি করে।
বাঁদিকে রেখে দিন। অনুষ্ঠান চলাকালীন যদি কারোর সাইকেল মোটরসাইকেল মাঠের মধ্যে থাকে, ওখান থেকে সরিয়ে অন্য জায়গায় রেখে দেবে কমিটির ছেলেরা।
এরকম হবে, এরকম ধরবো, বল।
কারোর মোটরসাইকেল বা সাইকেল বাইক থাকবে না।
দাঁড়া দাঁড়া, মুখ দেখতে পাচ্ছি
হ্যাঁ।
আজকে অনুষ্ঠান
তো। এটা হলো লিপি।
এসো, আলো দেবো বাচ্চাটাকে 2 নম্বরে তানিশের।
হ্যাঁ দাও
আর মাত্র কয়েক সেকেন্ড অপেক্ষা মাত্র।
না, ওর দিয়ে দাও, ওর 1 নম্বরে দিয়ে দাও, বাচ্চা যখন একই তানিশা 2 দিয়ে দেবো।
শুধু
ও ঠিক আছে,
তো আমি কি 3 নম্বর? আমি 3 নম্বর।
আয় লাইভে আসবি তো, একটু দেখা দে,
দিদি কেমন আছিস? ভালো আছি। তুই ওখানে?
কথা বল, এদিকে এদিকে কথা বল।
আমি বলবো না, তুই যা।
তো আমি বলেছি, এটা হলো আমাদের লিপি, খুব মিষ্টি মেয়ে।
হবে আবার ডিলিট মেরে কি অবস্থা।
আর এটা হলো, এটা লিপির বোন।
টাকা নাই দিকে ভাই,
এই কথা বল।
কি বলবো কথা।
তো যারা যারা লিপিকে দেখছো, লিপি আমাদের সিকে ডান্স গ্রুপের।
আমার ইনস্টাগ্রাম আইডিটা একটু ফলো করে দাও।
বল, এগুলো বল, ইউটিউব ফেসবুক আইডি বল, নাই তো হবে না।
আমার ইনস্টাগ্রাম আইডি হলো,
বল, আমাকে যারা ভালো লাগে, ভালো মানে ভালোবাসো, বল গার্লফ্রেন্ড হিসেবে না, এমনি বন্ধু হিসেবে ভালোবাসো, এটা আমি বল, কথা না বলে লাইক করে ইয়ে করবি কেমন করেছে।
আমাকে যারা ফলো করতে চাও ইনস্টাগ্রামে আইটেম বোমে পেয়ে যাবে, আর ইউটিউবে লিপি ডান্সার টিফিন থ্রিতে পেয়ে যাবে, আর ফেসবুকে লিপি মজুমদার বললে পেয়ে যাবে।
লিপিকে যারা বন্ধু হিসেবে ভালোবাসো অবশ্যই লিপির
Instagram ID item Bomb, আর এফবি আইডি হলো লিপি মজুমদার, আর ফেসবুক আইডি হলো লিপি ডান্সার টিফিন থ্রি।
Instagram ID. আর যারা গার্লফ্রেন্ড হিসেবে ভালোবাসতে চাও তারা কিন্তু ফলো করবে না, কারণ প্রচুর ডিস্টার্ব করবা তোমরা গিয়ে। তো তোমার আইডি নেই কেন? আইডি পাসওয়ার্ড কিছু নেই, তালা লক টক, কথা বলো। তো সরস্বতী পুজোয় আমাদের সঙ্গে থাকছে এরা দুই বোন। আর 10 তারিখে এসো আছে, 10 তারিখের দিন বনগাঁতে আছে, চাঁদপাড়া, বনগাঁ চাঁদপাড়াতে আছে, লিপি থাকছে। কোনো কথা বলবি না? লিপির বোন থাকছে, তানিশা থাকবে। তানিশা বলো, এ নাও ওটা লাগাও। হ্যাঁ ও শোনো, দাঁড়াও এই দাঁড়াও। তো এই দাও দাদার সাথে কথা বলে, তুমি ড্রেসটা করে আসো, তুমি ঠিক টাইমে এসো, লাইভ চলছে আমার। তো এই দাদাকে দেখছো তোমরা সবাই ভালো করে দেখো, আমাদের ইউটিউব ফেসবুকের প্রতিটা ভিডিও দাদা দেখে, আর আমাদের মানে ফ্যান অনেকদিন থেকে আমাদের লাইক আর শেয়ার করে, মানে সবকিছুই আমাদের ফ্যান সব দেখে। তো দাদা হলো আমাদের পছন্দ করে নিয়ে এসছে, দাদা দাদাকে প্রোগ্রাম এসেছে দাদার ক্লাবে। দাদা তুমি একটু বলো, তোমার নামটা মনে একটু বলে দাও, আর জায়গাটা কোথায় বলে দাও একটু।
আমার নাম সোমনাথ বিশ্বাস, সেটা ইচ্ছায় মানিক সংগতি মেলা, দাদারা এসছে অনেক দূর থেকে, ভালো লাগে দাদাদের ড্যান্সটার জন্য নিয়ে এসেছি।
অনেক দূর থেকে। বলো, আর বছর এগ্রিমেন্ট করা ছিল, আর বছর
আর বছর অ্যাডভান্স করেও আসেনি।
আসেনি মানে তোমাদের প্রোগ্রামটা
সরি সরি,
আসেনি বলো না তাহলে।
আমরাই ক্যান্সেল করেছি কারো কারণবশত, তো আবার সেটাকে নিয়ে এসেছি।
তো এখন সাইডটা তো চলে যাক। দাদারা আর বছর আমাদের এখানে প্রোগ্রামের জন্য অ্যাডভান্স করেছিল, মানে এগ্রিমেন্ট হয়েছিল, তো কোনো কারণবশত বৃষ্টির জন্য না কিসের জন্য একটা প্রোগ্রামটা ক্যান্সেল হয়ে গেছিল। তো সেই এই বছরে প্রোগ্রাম করতে আসলাম। সিকে ডান্স গ্রুপের জওয়ান একটাই, একবার কথা দিলে সেখানে আমরা হাজির হয়েছে করে আর আজকে সকাল সকাল আমরা বার হয়েছি, অনেক সকাল সকাল।
একদম।
তো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল যারা এখনো জানো না, আমার ইউটিউব চ্যানেল কিন্তু সিকে ডান্স গ্রুপ, আর Facebook page Kajal dance academy, সবাই এটা ভালো করে মনে রাখবে।
আচ্ছা আচ্ছা,
দাদা ভালো আছি। অডিয়েন্স আসেনি তো, তাহলে আর আধা ঘন্টা পরে বেরোতাম। এটা হলো রাজদীপ, আর রাজদীপের এটা হলো নায়িকা, শাড়ি পরছে। তোমার দেখাচ্ছে না? খুব লজ্জা হয় না? একটা শাড়ি পরা দেখা এই কি শাড়ি হবে এর গায়ে হবে? তো পূজা বৌদি শাড়ি পরাচ্ছে। ওই সামনেটা তোমার কাছে ওই গানটা আছে তো? ওই গানটা দেশাত্মবোধক ওই গান আমার ফোনে তো সমস্যা, ওই দেশ রঙ্গিলা আছে না? কাটা না, একটু ইয়ে করে নাও। হলদিয়া। তো এখন সবাই ড্রেস ট্রেস করছে, আবার তোমাদেরকে পরে দেখাবো। কেমন আছো দাদা? আজকে অনেক লাইভ দেখাবো, অনেক লাইভ করবো।